বাঙালি যে কোনো উৎসব মানে মিষ্টি মুখ যেন করতেই হবে, যত যাই থাক না কেন মিষ্টি কয়েক রকমের থাকতেই হবে। আসসালামু আলাইকুম, সবাইকে তানিয়াজ কিচেন স্টোরিতে আবারও স্বাগতম জানাচ্ছি আজকের নতুন রেসিপি দেখার জন্য। উৎসব স্পেশাল আজকের রেসিপিতে তৈরি করে দেখাবো মতিচুর লাড্ডু। আশা করছি রেসিপি সবার কাছে ভালো লাগবে। এর জন্য এখানে আমি 1 কাপ পরিমাণ বেসন নিয়েছি, আর বেসনগুলো আমি আগেই চেলে নিয়েছি। বেসনগুলো অবশ্যই চেলে নেওয়ার চেষ্টা করবেন। 1 চিমটি পরিমাণ অরেঞ্জ ফুড কালার এবং 1 চিমটি পরিমাণ লবণ দিয়ে শুকনো উপকরণগুলো একসাথে ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে অল্প অল্প পরিমাণে নর্মাল পানি দিয়ে প্রথমে আমি বেসনটাকে খুব ভালো করে মিশিয়ে নিব। প্রথমে পানিটা অল্প পরিমাণে দিতে হবে যাতে করে এই মিশ্রণটা অনেক বেশি স্মুথ হয়, এর মধ্যে কোনো ধরনের দলা না থাকে। আর কিছুক্ষণ ভালো করে ফেটিয়ে নিয়ে আবারও আমি পরিমাণ মতো পানি অ্যাড করে দিয়েছি। খুব ভালো করে এই মিশ্রণটাকে কিছুক্ষণ ফেটিয়ে নিতে হবে, এতে করে মিশ্রণটা অনেক বেশি ফ্লাফি হবে আর যে মিহিদানা বা বুন্দিয়াগুলো আছে সেগুলো ফুলবে। এই যে আমি একটু চেক করে দেখিয়েছি, একটা চামচ ডুবানোর পর যখন এর মধ্যে পাতলা একটা লেয়ার থাকবে তখনই বুঝতে হবে যে এই মিশ্রণটা একদমই পারফেক্ট হয়ে গেছে। আজকের এই মিহিদানা বা বুন্দিয়াগুলো আমি কোনো ধরনের বুন্দিয়ার ঝাঁঝরি বা ছাঁকনি দিয়ে তৈরি করব না, আমি পাইপিং ব্যাগ দিয়ে তৈরি করব। এটা অনেকটাই সহজ হয়, তাই এই ব্যাটার বা মিশ্রণটাকে আমি এরকম একটা পাইপিং ব্যাগে নিয়ে নিয়েছি। এখন পাইপিং ব্যাগের যে মুখটা আছে সেটাকে আমি খুব ভালো করে একটা সুতার সাহায্যে বেঁধে নিব। খুব টাইট করে বাঁধতে হবে যাতে করে এই বাঁধা অংশটা দিয়ে কোনো রকমে বেটার বা মিশ্রণটা বের হয়ে না আসতে পারে। যতটা সম্ভব টাইট করে আর শক্ত একটা সুতা দিয়ে বাঁধতে হবে। আপনারা যারা আমার এই ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটিও ফলো করতে ভুলবেন না। আমি এটাকে খুব শক্ত করে বেঁধে নিয়েছি। এবার নিচের দিকের যে কোণের অংশটা আছে এটাকে আমি একটা কাঁচির সাহায্যে খুবই সামান্য পরিমাণে কেটে নিচ্ছি। এটা অনেকটা একটা টুথপিকের কাঠির সমান ছিদ্র হবে, খুব বেশি বড় করে ছিদ্রটা করে ফেললে কিন্তু এগুলো কিন্তু একদম ঝুড়ি ঝুড়ি বা বিন্দু বিন্দু আকারে পড়বে না। তো এখানে আমি তেলটা খুব ভালো করে গরম করে নিয়েছি, আর তেলটা ভালো গরম হয়েছে কিনা আমি একটা দিয়ে চেক করে নিয়েছি। যখনই দেখবেন যে বেটার ছাড়ার সাথে সাথে এটা একদম উপরের দিকে চলে আসছে, তখনই বুঝতে হবে তেলটা খুব ভালো করে গরম হয়ে গেছে। সামান্য একটু উপর থেকে পাইপিং ব্যাগ থেকে আলতো করে চেপে চেপে এভাবে বেটার ছেড়ে দিতে হবে। আর দেখতেই পাচ্ছেন এগুলো কীরকম ঝুড়ি ঝুড়ি বা বিন্দু বিন্দু হয়ে পড়ছে। আর চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে এগুলোকে ভাজতে হবে। যদি চুলার আঁচটা বেশি কম থাকে তাহলে কিন্তু এগুলো চ্যাপটা চ্যাপটা হয়ে নিচে বসে যাবে, আর না হলে বেশি আঁচ থাকলে এগুলো পুড়ে যাবে। তো তেলটা একটু বেশি গরম হয়ে গিয়েছিল, তাই এগুলো কিন্তু একটু বেশি ডিপ হয়ে গেছে। আমি চুলার আঁচটাকে কমিয়ে মিডিয়াম টু লোতে করে দিয়েছি, যেহেতু তেলটা অনেক বেশি গরম হয়ে গেছে। আর পরবর্তী বেচের যে বুন্দিয়া বা মিহিদানার কালারগুলো সেগুলো কিন্তু একদম পারফেক্ট ছিল।
আর খুব বেশিক্ষণ সময় নিয়ে কিন্তু এগুলো ভাজা যাবে না, জাস্ট 20 থেকে 30 সেকেন্ডের মতো ভেজে নিলেই হবে। আর এরই মধ্যে কিন্তু এগুলো পারফেক্টলি ভাজা হয়ে যাবে। খুব বেশি ক্রিস্পি করে ভাজলে কিন্তু লাড্ডু একদমই পারফেক্ট হবে না বা লাড্ডুর শেপ দেওয়া যাবে না। সবগুলো বুন্দিয়া বা মিহিদানা ভেজে নিয়েছি। এবার শিরার জন্য আমি চুলায় প্যানে 0.75 কাপের থেকে একটু বেশি চিনি দিয়ে এর সাথে 1 কাপ পরিমাণ পানি দিয়েছি। সামান্য একটু ফুড কালার দিয়েছি, এতে করে কালারটা সুন্দর আসবে। শিরাটা ফুটে ওঠার পর থেকে আরও 5 মিনিটের মতো আমি জাল করে নিয়েছি। এতে করে শিরার যে পারফেক্ট টেক্সচারটা আছে সেটা চলে আসবে। 5 মিনিট জাল করে নেওয়ার পর এর মধ্যে আমি ভেজে রাখা বুন্দিয়াগুলো দিয়ে দিচ্ছি। এবার নেড়েচেড়ে সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে দিচ্ছি। যেহেতু বুন্দিয়াগুলো আমি ঘিয়ে ভাজিনি, তাই লাড্ডুর মধ্যে ঘিয়ের একটা পারফেক্ট বা সুঘ্রাণ আনার জন্য আমি এখানে 1.5 চা চামচ পরিমাণ ঘি অ্যাড করেছি। তারপর ঢেকে রেখে 10 মিনিটের মতো চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে কুক করে নিয়েছি। আর শিরাটা কিন্তু একদম সোপ করে নিয়েছে। আর এখানে আমি কিছু বাদাম কুচি করে দিয়েছি, পেস্তা বাদাম এবং কাঠবাদাম কুচি। এতে করে বাদামগুলো যখন কামড়ে পড়বে খেতে ভালো লাগবে। নেড়েচেড়ে একসাথে ভালো করে মিশিয়ে দিয়েছি। এবার আমি চুলাটা অফ করে দিব। আর এই চুলার হিটের মধ্যে আমি 5 মিনিট ঢেকে রেখে দিয়েছি। আর এরই মধ্যে এটা কিন্তু একদম পারফেক্টলি হয়ে গেছে। এর মধ্যে এক্সট্রা কোনো শিরা নেই আর এর মধ্যে আঠালো একটা ভাবও চলে এসেছে। এখন কিছুটা ঠান্ডা হওয়ার পর কুসুম গরম থাকা অবস্থায় আমি লাড্ডুগুলো তৈরি করে নিব। বেশি ঠান্ডা হয়ে গেলে কিন্তু লাড্ডুর শেপ দেওয়া যাবে না। সবগুলো লাড্ডু তৈরি করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ লাড্ডুগুলো দেখতে কতটা লোভনীয় আর পারফেক্ট হয়েছে। আর লাড্ডুগুলো অনেক বেশি জুসি হয়েছে। একটা আমি ভেঙে শেয়ার করব পরে। আশা করছি রেসিপি সবার কাছে ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করে দিবেন আর আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।